কামরা বয়ার লোক খেতে পানি দিতে পারলো না মেশিনের ডিজেল কেন নাই ও হো মেশিনের ডিজেল লাগবো তাই না ও হো ওটা তো ভুলে গেছি রে ভাই ভুলে গেছিস মানে তুই যে মেশিনের ডিজেলটা দিলি না কামরা যে পয়সা রে সারাটা দিন এখন বলো কর যদি খেতে পানি না দেয় আমি বীজ পালামো কেমনে খেতে কামরা কাজ করবো কেমনে কইলাম তো মনে আসছিল না আর কি তোর মনে থাকে কি কোনটা মনে থাকে তোর খাইতে মনে থাকে

আরে ভাই আমার লাখ ছিল আমি খরচ করছি তুমি আমার সাথে চিল্লা বিল্লি করো কেন সব সময় তুমি আমার সাথে চিল্লা বিল্লি কেন ভাই আমি কি খরচ করতে পারি না কেন তুমি ছোট্টা যে সময় তোমার কাছে লাখে লাখে টাকা নেই হাজারে হাজারে টাকা নেই ওর সাথে তুমি চিল্লা হাই ভাবি তুমি চুপ করো অনেক হয়েছে আমি অনেক সহ্য করছে আর আমি সহ্য করতে পারবো না এই তুমি বড় হয়েছে তো কি হয়েছে তুমি আমার সাথে সকাল বিকাল আমারে তুমি ঝাটা রাতির মতো মারো তুমি আমার গালাগালি করো কেন গালাগালি করো কেন এই যে সম্পত্তি এই যে সম্পত্তি এ বাপের সম্পত্তি শুধু তোমাদের দুই ভাইয়ের আমার নাই আমার নাই আমি কে এই ভাগ এই সম্পত্তির ভাগ পাই না এই আমার বাঘটা কই আমার বাঘটা কই ছোট শেষ পর্যন্ত গায়েও হাত কিল্লা তুমি এটা আপনি কি করলেন ও কি করলো আমার এটা ও বাঘের কথা শুনলের কথা বাই তো সে কখন গেল খুঁজতে জন্য এখন তো হ্যাঁ আয় না পাইবো কেমনে মনে খুঁজেই পায়নি ওই যদি পাই তো এতক্ষণে তো কি গো শোনা জলিল রে কি পাইছো খুঁজা হ্যাঁ না পাই নাই মানে ওর ফোনও বন্ধ মোবাইলও ঢুকতেছে না হায় হায় কি গো ও ফোন বন্ধ মানে এত বড় সারা ফোন বন্ধ করে কই যাব তুমি মনে ভালো করে খুঁজো নাই তুমি ওর দোকান পাট ওর বন্ধু-বান্ধবের বাড়ি ঘর সব ভালো করে খুঁজছ শুন তো আমি কোন জায়গায় খুঁজছ দেখি সন্ধ্যার পর থেকে মতো খুঁজতেছি ওরা আমি কোন জায়গায় আড্ডা দাম তো মুখস্ত সব জায়গায় গেছি সব জায়গায় কোন ভুল করছি একটা করে ফোন করে লাগতেছে না আমার কষ্ট হইতেছে না তোর না খাই না কয়টা বাজে এখনো খাই নাই আর সারাদিন খাইছি ডাল্লা জানে

একেবারে কাজ শিখছে উনি বড় হয়ে গেছে অনেক বড় হয়েছে পাগল কাজ করছে উনি খবরদার এসব কাজ করা দেব না ধর এটা রাখ তুই এত খরচ আর শোন তোর আমি হক গালাগালি করি রাগারাগি করি সেটা অন্য বিষয় তোর এই কাজ করা কই নাই আমি তোরে তোর এই কাজ করা লাগবো না আমার তো টান আছে তুই একটু অপেক্ষা কর আমি তোর একটা বাজারে একটা দোকান নিয়ে দিয়ে দিচ্ছি তোরে আমি

you uh -huh.